প্রত্যেকটি গরুতে কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা সুবিধা পাবেন যদি আপনারা এই সময়তে বা এই নভেম্বর মাসে গরুগুলো কিনতে আসেন। এছাড়া আমার খালাতো ভাইয়ের নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করে এই গরুগুলো কিনতে আসবেন। সর্বোচ্চ ভালো গরুগুলো আপনাকে এই কিনে দেবে এবং ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ছোট্ট একটা ভিডিও, জাস্ট আপনার দেখতে দেখতেই সময় পার হয়ে যাবে এবং ভালো কিছু জানতে পারবেন এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে, এবং আসবেন কি আসবেন না সেই ডিসিশনটাও নিজে নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা কিছু খামার উপযোগী গরু দেখানোর জন্য নিয়ে চলে আসছি আমাদের বর্ডার এলাকার তর্তিপুর গরুর হাটে। যে গরুর হাটে আপনারা খুব রিজনেবল প্রাইসেই গরুগুলো কিনতে পারবেন। আপনার বাজেট যদি থাকে আশি হাজার টাকার উপরেই, তাহলে কিন্তু আপনি পাঁচ সাত হাজার টাকার সুবিধা পাওয়ার সম্ভাবনা রাখেন। এবং আপনার বাজেট যদি থাকে এক লক্ষ দশ পনেরো বা বিশ, তাহলে আপনি দশ পনেরো হাজার টাকা সুবিধা পাবেন বর্তমানে এই নভেম্বর মাসে যদি গরুগুলো কিনতে আসেন। তো আমাদের এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই গরুর হাটটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে যে গরুগুলো দেখছেন এই গরুগুলোতে প্রত্যেকটাতে আপনি পাঁচ সাত হাজার টাকা আপনার স্থানীয় বাজারের চাইতে কম দামে কিনে নিতে পারবেন, যদি আপনি গরু সম্পর্কে বুঝেন, যদি আপনি গরু কিনে থাকেন বা আপনি যদি প্রফেশন হয়ে থাকেন গরুর লাইনে তাহলে। আর আপনি যদি প্রফেশন না হয়ে থাকেন তাহলে তো সুবিধাও বুঝবেন না, অসুবিধাও বুঝবেন না, শুধু শুধু আপনি এখানে আসবেন আর ঘুরে চলে যাবেন। এই তো আর কি যারা বুঝে না গরু সম্পর্কে এদের আর কি মেন্টালিটি। তো এখানে প্রত্যেকটি গরু যেহেতু কম দামে পাওয়া যাচ্ছে, আমার কাছে মনে হয় যে আপনারা যদি একটু ভিজিট করে দেখেন শনিবার বা মঙ্গলবারে, আগামী শনিবার যেমন খুব বড়সড় আকারে একটা হাট চলমান থাকবে, আজকে মঙ্গলবারের হাটে কিন্তু গরুর যে সংখ্যাটা সেটা কিন্তু খুবই কম ছিল, কারণ এখানকার মানুষেরা সবাই ধান কাটতে চলে গেছে, যে কারণে এখানে গরুর যে বাজার বাজারের যে বিষয়টা বা গরুর বাজারজাত করার যে গ্রামের মানুষগুলো ধান কাটতে চলে গেছে বা গ্রামের গরুগুলো আসার, সেইগুলোর কিন্তু সম্ভাবনা খুবই কমে গেছে, যে কারণে এখানে গরু নাই, যেমন ক্রেতা নেই তেমন গরুও নেই। আর এই গরুগুলো কিনতে আপনাকে পে করতে হবে, এক একটার প্রাইস এক এক রকম হবে। তবে নর্মালি আমি এই এক সাইডের গরুটার কথা বলি যেটা বড়, এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। যেমন এই গরুগুলো আপনারা যদি লট আকারে কিনেন এক লক্ষ ছয় থেকে সাত হাজার টাকা লট আকারে কিনে নিতে পারবেন এই গরুগুলো। মাংসের ওজন কতটুকু হবে সেটা বড় কথা না, তবে পৌনে চার মণ করে মাংস অল ওভার বাংলাদেশে পাবেন। তবে এটা লট আকারে আপনারা গরুগুলো কিনে নিতে পারেন। কোনো কোনো গরুর ক্ষেত্রে সাড়ে তিন মণ প্লাস মাংস আছে, আবার কোনো কোনো চার মণ প্লাসও মাংস আছে। তবে এই গরুগুলো এক লক্ষ পনেরো থেকে না সরি এক লক্ষ সাত আট হাজার টাকা লট আকারে কিনে নিতে পারবেন আমাদের এই তত্তিপুর বাজারটি থেকে। তো এখানে মোটামুটি গরুর দামগুলো কম আছে। আপনি যদি একটু অল্প থেকে স্বল্প দামেও গরুগুলো কিনতে চান তাহলে এখানে আসবেন। আর যারা একজন প্রফেশন এই লাইনে বা গরুর বিষয় নিয়ে যারা কাজ করে থাকে তাদের ইন্টেনশন থাকবে, আমি পাঁচ সাত হাজার বললাম না, তাদের ইন্টেনশন এতগুলোও থাকবে না, তাদের ইন্টেনশন থাকবে আমি দুই তিন হাজার টাকা যদি খরচ মরচ বাদ দিয়ে করতে পারি প্রত্যেকটা গরুতেই তাহলে আলহামদুলিল্লাহ। যেমন এই গরুগুলো দেখা যাচ্ছে যে পঁচাত্তর থেকে আশির নিচেই পেয়ে যাবেন, পঁচাত্তর থেকে আশির নিচে এই গরুগুলো কিন্তু পেয়ে যাবেন। ছাব্বিশের জন্য বেস্ট কালেকশন হতে পারে। তবে এখানে কিছু গরু আছে যে ছাব্বিশেও দাঁত দাঁতার সম্ভাবনা নেই।
বাংলাদেশ বর্ডার এলাকার এই বাজারটিতে সর্বোচ্চ কম দামে পাবেন আপনি দেশি সহকারে ইন্ডিয়ান ভেরিয়েন্টের সকল গরুগুলো। বিস্তারিত জানতে এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে এর সাথে আপনারা যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। মানুষ হিসাবে খুবই হনেস্ট এবং খুবই থ্রু এবং দেখা যাচ্ছে যে একে ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই ট্রাস্টেবল একজন পার্সন, যার মাধ্যমে আপনারা গরুগুলো পারচেস বা কিনে নিতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরের বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আমরা আপনাদেরকে আজকে নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি হাট, যেটা আমাদের জেলার মানুষের জন্য খুবই জনপ্রিয় এবং আপনার জন্য জনপ্রিয়, কিছু মানুষের জন্য এই বাজারটি জনপ্রিয়। যেমন নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা এই সকল মানুষদের জন্য, ঢাকার মানুষের জন্য এই বাজারটি খুবই জনপ্রিয় একটি বাজার। তো আপনারা এই বাজারে কীভাবে আসবেন? তো বাজারটির নাম তত্তিপুর, চলমান থাকে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ব্যাংকিং এবং ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু অ্যাক্টিভ আছে এই হাটের আশেপাশে। তো আপনারা চাইলে এই গরুগুলো কেনার জন্য আসতে পারেন। তো আজকে তুলনামূলকভাবে গরু কম ছিল, বিশেষ করে যারা খামার উপযোগী গরুগুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু এখন ভিজিট করতে পারেন। প্রত্যেকটি গরুতে কিন্তু দশ পনেরো হাজার টাকা কিন্তু এখন কম আছে, বা দশ পনেরো হাজার টাকা কমে কিন্তু এখন গরুগুলো কিনতে পারবেন, কারণ বাজার খুব খারাপ এবং ক্রেতাশূন্য হাটে গরু কিনে কিন্তু মজা আছে। আপনারা এখানে আসেন, জাস্ট আমি এতটুকুই বলবো, ট্রাই করে দেখতে হবে। এখন এখানে সবাই আসলে তো গরু কিনতে পারবে না, কিছু কিছু মানুষ এসে গরু কিনতে পারবে। যাদের নলেজ নেই, যাদের গরু সম্পর্কে ধারণা নাই, তারা কিন্তু কখনোই গরু কিনতে পারবে না। এটা কিন্তু ব্যাঙের মতো এদিক ওদিক লাফাবে, কখনো গরু হবে না। এক মনে একটা জায়গাতে যে পড়ে যাবে, সেই জায়গাতে যে গরু কিনে সে কিন্তু ঘেরা খাবে। তো প্রথমত আপনাকে বেসিক নলেজ ধারণ করতে হবে গরুর বিষয়ে। আর বেসিক যদি না থাকে আপনার ধারণ করা, তাহলে আপনি কোথাও গরু কিনতে পারবেন না। শুধু শুধু মানুষের কাছে যাবেন এবং মানুষের কাছে বদনাম করে আসবেন, ভিডিও ম্যানদের বদনাম করে আসবেন, এছাড়া আর কিছুই না। তো যাই হোক, আপনারা আসার চেষ্টা করবেন। এখানে পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ হাজার ছাব্বিশ সাতাশ হাজার টাকা করে মন করে গরুগুলো কিনে নিতে পারবেন খুব ইজিলি, খামার উপযোগী। তো এখানে আসার চেষ্টা করেন প্রত্যেকটা গরুতে কোয়ালিটি অনুযায়ী এবং দেখা যাচ্ছে যে সব দিক দিয়ে কিন্তু আপনি দশ পনেরো হাজার টাকার সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, যদি বাজেট আপনি আশির উপরে রাখতে পারেন তাহলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আজকে তুলনামূলকভাবে গরুর কমই ছিল যা দেখলাম। বাংলাদেশ বর্ডার এলাকার এই হাটটিতে সর্বোচ্চ রিজনেবল প্রাইসে গরুগুলো কিনতে পারবেন। পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে বেচা কেনা হচ্ছে গরু। যারা আসতে চাচ্ছেন এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন এই লোককে, কোনো সমস্যা নেই এবং গরুর বিষয়ে খুব ভালো একটা ধারণা আছে। আর এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ছোট্ট একটা ভিডিও, ভালো কিছু আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি হাট বলতে পারেন আমাদের জেলার মানুষের জন্য, ফর our জেলা জাস্ট। তো এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। চলমান থাকে শনিবার মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন রয়েছে, সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল এবং অ্যাক্টিভ আছে এখানে। আপনারা চাইলে এখানে এসে গরুগুলো কিনে নিতে পারেন পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে। আর এখন কিন্তু গরুর দাম আলহামদুলিল্লাহ মোটামুটি কম আছে, প্রত্যেকটাই গরুতে কিন্তু দশ পনেরো হাজার টাকা কমে আপনারা কিনে নিতে পারবেন। আমরা লাইক যদি এই গরুগুলোর দাম বলি, তো এখন বর্তমান বাজারে যদি কিনেন তো এই গরুগুলো নব্বইয়ের লগে বা নব্বই পেয়ে যাবেন গরুগুলো। আর এই গরুগুলো কিন্তু বিশেষ করে যে গরুটা দেখছেন লাম্পি স্কিন আছে, এই গরুটা কিন্তু কোনোভাবেই খামার উপযোগী না, ওটা কাটার জন্য প্রযোজ্য। এছাড়া এদিকে একটা গরু দেখছেন খুব সুন্দর জোয়ার এবং বয়স প্রায় দুই দিক থেকে চার দাঁত হয়ে গেছে, এক লক্ষ দশ পনেরো হাজার টাকা লাগবে। এই গরুগুলো দেখা যাচ্ছে যে কত লাগবে, বাষট্টি থেকে সত্তরের নিচেই পাবেন। এই যে এই গরুটা সত্তরের নিচেই পাবেন। এছাড়া অসংখ্য গরু রয়েছে যেগুলো আপনারা দেখে শুনে কিনে নিতে পারবেন, দেশি জাতের গরুগুলো, বিশেষ করে যারা দেশি জাতের গরুগুলো চাচ্ছেন আপনারা আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারটিতে ভিজিট করে দেখতে পারেন। আর আমি যাকে রেফার করলাম বা যাকে সাজেস্ট করলাম তাকে আপনারা নিঃসন্দেহে এবং ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট আমার কিছু সতর্কতা আপনাদেরকে করার আছে। প্রথমত হচ্ছে যে আপনাদের নিজস্ব আইডিয়া থাকা লাগবে, কারণ নিজস্ব আইডিয়া না থাকলে আপনি গরু কিনতে পারবেন না। এখানে আসাটাই আপনার বৃথা হয়ে যাবে এবং এখানে আসার পরে আপনার ব্যাড ধারণা তৈরি হবে, কারণ আপনার নিজস্ব কোনো আইডিয়া নেই এবং নিজস্ব আইডিয়া না থাকলে আপনি গরুকে কখনোই আন্দাজ করতে পারবেন না এবং আন্দাজ না করলে আপনি বাংলাদেশের কোথাও গরু কিনতে পারবেন না। আপনি হয়তোবা একটা সময় যে গরু কিনবেন, কিন্তু সেই গরুতে আমি মনে করি যে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা নাই। হয়তোবা আপনি এখানে মনে হলো যে দাম বেশি, আরেকটা জায়গাতে যে দেখছেন যে দাম কম আছে, কিন্তু ওইখানে সবচাইতে দাম বেশি।